1400 মানুষকে হত্যার দায়ে অন্তত 1400 বার মৃত্যুদণ্ড হওয়া উচিত।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, জুলাই অভ্যুত্থানে ১৪০০ ছাত্র জনতার হত্যার দায়ে শেখ হাসিনাকে ১৪০০ বার ফাঁসি দেওয়া উচিত।
যেহেতু হিউম্যানলি এটা পসিবল অন্তত তাকে যদি একবার চরমদণ্ড না দেওয়া হয় সেটা অবিচার করা হবে।
তাজুল ইসলাম বলেন, একটি হত্যার জন্য যদি একবার মৃত্যুদণ্ড হয়, তাই ১৪০০ হত্যার জন্য ১৪০০ বার ফাঁসি হওয়া উচিত।
পুলিশ বাহিনীর সকল সদস্য, বিজিবি, আনসার, গোয়েন্দা সংস্থা এবং কখনো কখনো সীমিত পরিসরে আর্মিকেও ডিপ্লয় করা হয়েছিল, যদিও সেনাবাহিনী
তবে এটি সম্ভব নয়, কিন্তু অন্তত একবার মৃত্যুদণ্ড না দিলে অবিচার হবে। তিনি বলেন, হেলিকপ্টার দিয়ে গুলি এবং বোম্বিংয়ের নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। আহতদের চিকিৎসা না দেওয়ারও নির্দেশ দিয়েছিলেন তিনি। চিফ প্রসিকিউটর আরও বলেন, ভারতে পালিয়ে গেলেও আন্দোলনকারীদের হত্যার হুমকি দিচ্ছেন শেখ হাসিনা এবং যে কোনো আদালতে এই সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করলে সর্বোচ্চ শাস্তি পেতে হবে। তাজুল ইসলাম বলেন, সব অপরাধীদের প্রাণ ভোমরা এবং সব অপরাধের মূল কেন্দ্র ছিলেন শেখ হাসিনা।
এবং কমান্ড স্ট্রাকচারের শীর্ষে বসে শেখ হাসিনা নিজে সবগুলো অপরাধ সংগঠনের জন্য হুকুম দিয়েছেন।
হাসিনার সাথে মামলার দ্বিতীয় আসামি আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি চেয়েছেন চিফ প্রসিকিউটর।
প্রত্যেকটি ফ্যাক্টর হচ্ছে অ্যাগ্রাভেটিং ফ্যাক্টর, অর্থাৎ যে কোনো ফ্যাক্টর যদি বিবেচনা করা হয় তাহলে দেখা যাবে তার অপরাধে তার শাস্তির পরিমাণটা বাড়ানো দরকার, কমানোর কোনো সুযোগ নেই।
আর তৃতীয় আসামি আইজিপি মামুন চৌধুরী রাজসাক্ষী হয়ে তথ্য উপাত্ত দিচ্ছেন। এক্ষেত্রে আদালতের সিদ্ধান্ত মেনে নেবেন।